আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গে যুক্ত থাকাটা সবচেয়ে বড় আবশ্যিক ব্যাপার। আর যেটা আজকে আলোচনা করব সর্বপ্রথম, কারণ আজকে এক্ষুনি আমার ওষুধ তৈরির কাজ রয়েছে, আজকে ওষুধ তৈরি করব এক্ষুনি। আর যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ। কারণ এখনই আমার স্বপ্নে পাওয়া কিছু ওষুধ তৈরি করব, বিশেষ করে যে ওষুধটা তৈরি করব যাদের কোলন ক্যান্সার আছে, কোলন ক্যান্সারের কিছু স্বপ্নে পাওয়া দৈব আছে, সেগুলো মন্ত্রপুত করব। কারণ আমার অনুষ্ঠানে আসা তো এটা লক্ষ্য নয়, এটা আমার ফোন পে, এটা আমার জিপে, এটা আমার ফোন পে, এটা আমার জিপে, টাকা দাও পয়সা দাও, টাকা দাও পয়সা দাও, এইটা করতে আমি আসি না। কোনো ভারতবর্ষের প্রকৃত সাধক সাধিকার এটা লক্ষণই থাকবে না। আমরা কখনোই বলবো না আমাকে শাড়ি দিও না, ফুল দিও না, মালা দিও না, ফল দিও না, কারণ ফুলে মালাতে জ্বালা হয়। আমি ফুলের মালা নিতে চাই, আমি চাই আমার ভক্তের জ্বালা, আমার বাচ্চার জ্বালা নিতে। আমি বলবো না আমাকে ফুলের মালা দিও না, আমাকে ফল দিও না, আমাকে মাকে মন্দিরে এটা দিও না, পুজো দিও না, আমাকে শুধু ক্যাশ দিয়ে দাও, আমাকে শুধু ক্যাশ দিয়ে দাও, এটা আমি বলতে আসি না। এটা করতে কোনো সাধক সাধিকাই পৃথিবীতে আসে না। পৃথিবীতে যত সাধক সাধিকাই এসছে বারংবার কিন্তু সবসময় মানুষের স্বার্থে, মানুষকে ভালো রাখার জন্য। কারণ আমি আগে তো কোথাও চাকরি করতাম না, আমি একেবারেই ছোটকাল থেকে সাধন। আগে আমি কোনো রকম ভাবে কোথাও চাকরি করতাম যে চাকরিতে আমার ব্যবসা জমলো না, আমার চাকরি জমলো না, হঠাৎ করে আমি সাধনায় চলে এসেছি, তা নয়। একেবারেই ছোট্ট বয়স থেকে 8ও আমার এতে, 18ও আমার এতে, 28ও আমার এতে, এই আধ্যাত্ম পথেই আমি রয়েছি। যার জন্য মানুষের কাজ করাটাই আমার কাছে সবচেয়ে বড় একটা ব্যাপার। তার জন্যই আমি বারবার বলি, আমার তো আগে কখনো ওই চানাচুর মুড়ির দোকান ছিল না, আলুর চপ বা বেগুনের দোকান ছিল না, যে সেই দোকানটা হঠাৎ চলছে না, চলো আমাকে এখন গিয়ে মানুষের মাথায় কাঁঠাল ভাঙতে হবে না। আমি চিরকালই মায়ের ভজন নিয়েই পড়ে আছি, মায়ের চরণেই পড়ে আছি দীর্ঘ এতগুলো বছর ধরে শুধু মানুষের পরিষেবা, মানুষকে কি করে ভালো রাখা যায়, মানুষের চোখের জল কি করে মোছা যায়, মানুষের পাশে কি করে থাকা যায়। তাই তো 22 থেকে 25 প্রত্যেকটা বিধবা মায়েদের, এবং আমি সেই গ্রুপগুলোকে স্পেশাল স্পেশাল চোখে রাখছি যে গ্রুপগুলো 25-এ 25 পূর্ণ থাকবে, এবং সেটা আমরা লাইভে দেখব। 25-এ 25 জন বিধবা মা খাবে, যারা 75 জন পেয়েছে তাদের 75 জন খাচ্ছে, যাদের 50 জন খেয়েছে তাদের 50 জন পাচ্ছে। সেটা কিন্তু আমার দেখার সবচেয়ে বড় ইচ্ছে। কারণ প্রত্যেকটা মানুষকে আমি বারবার বলি, প্রত্যেকটা জায়গায় বলি, এবং আগামী দিন আরো কিছু ঘোষণা করব যাতে আমি প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিতে পারি। গাছতলা থেকে সাততলা প্রত্যেককে পরিষেবা দেওয়াটা আমার কাজ। আমার বাড়ি বানিয়ে নেবো, আমি ফ্ল্যাট বানিয়ে নেবো, গাড়ি করে নেবো, এটা করতে তো আমি আসিনি, এটা করতে তো আসিনি। এসছি কোথায় বিধবা মেয়েগুলো আমার না খেয়ে থাকে। অম্বুবাচীতে আমি প্রত্যেকটা অ্যাডমিনকে দায়িত্ব দিয়েছি, যারা এই দায়িত্বে আছে তারা একেবারেই যতগুলো কোটা আছে কোটা কমপ্লিট করুক, প্রয়োজনে বেশি লাগলে আছে আশ্রম।
বেশি লাগলে আশ্রম তাদের পাশে আছে, কারণ আমরা মানুষের ভালো চাই। আমরা চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। হ্যাঁ, আমি তাদের জন্য এটাকে ব্যবস্থা করে রেখেছি। এইটাই কিন্তু আমি বারংবার প্রত্যেককে বলে রেখেছি, এটি আমাদের লক্ষ্য, এটি আমাদের কাজ, এটি নিয়েই কিন্তু আমরা এগোবো, মানুষের পাশে থাকবো আর মানুষের কাজ করব। তার জন্য জন্ম থেকে মৃত্যু অবধি প্রকল্প দিয়েছি। শ্রাদ্ধটাও করিয়ে দেওয়া হবে, সাজটাও দিয়ে দেওয়া হবে, অন্নপ্রাশনটা দিয়ে দেওয়া হবে, পৈতেটাও দিয়ে দেওয়া হবে। ও আমি ব্রাহ্মণ থেকে, আশ্রম থেকে, উপনয়নের খরচা থেকে, উপনয়নের সমস্ত আয়োজন থেকে মা রূপময়ী মহাশক্তি আশ্রম, কারণ মানুষ পায় যে প্রণামীগুলো দেয় সেটাও আমি ঘরে নিয়ে যেতে চাই না। দিব্য দরবারে 5 টাকা, 10 টাকা, 100 টাকা মানুষ যেটা দেয় আমি নিতে চাই না। আমার বাচ্চাদের জন্য কারুর প্রণামীও আমি নিই না। আমার মন্দিরে কোনো প্রণামীর জায়গা নেই। যেটুকু প্রণামী মানুষ ছুঁড়ে ছাড়ে এদিক ওদিক করে দৌড়ে দৌড়ে দিয়ে যায়, সেটুকু মানুষের সেবায় তুলে দেবো বলে ডায়ালিসিস সেন্টার। সেটার জন্যই প্রত্যেকটা যারা শ্রাদ্ধ করাতে। তবে অনেকেই প্রশ্ন করেছে জন্ম থেকে মৃত্যু অবধি প্রকল্পগুলো কি শুধু গরিব মানুষের জন্য? একদমই নয়, প্রত্যেকের জন্য। যার মনে হবে সৎসঙ্গের মাধ্যমে এগুলো করাবে তারা প্রত্যেকেই পাবে। আরো একবার বলে দেবো, 16ই জুন 1 লক্ষ জপে সিদ্ধ বটুক ভৈরব কবচ, দুষ্প্রাপ্য বটুক ভৈরব কবচ, কোনো টাকা না, কোনো পয়সা নয়, প্রত্যেকটা মানুষ পাবে। এবং তার জন্য জোনাল অ্যাডমিনের কাছে নামটা নথিভুক্ত করতে হবে। কবচও বেচতে আসিনি আমি, তাবিজও বেচতে আসিনি আমি, মানুষের কাছ থেকে লুটপাটও চালাতে পারি আসিনি, মানুষকে এটাও বলতে আসিনি এটা পেয়েছি ওটা পেয়েছি এটা করেছি সেটা করেছি। যা দিয়েছি মানুষ কথা বলবে। এক একটা দিব্য দরবারে যাই, মানুষ নিজে মুখে বলে তারা কেমন আছে, এটা সবচেয়ে বড় কথা। আমার কাছে এটা অনেক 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 বেশি প্রায়োরিটি রাখে। চলে যাব 13ই জুন থেকে 20 আগস্ট, 67টা দিন গুরু রোহিণী নক্ষত্র রয়েছে। কোন কোন রাশির জন্য বিশেষ শুভ, কোন কোন রাশির জন্য সতর্কতার প্রয়োজন, সেটা এক নজরে দেখবো। কারণ এক্ষুনি কিন্তু আমাকে কোলন ক্যান্সারের কিছু স্বপ্নে পাওয়া দৈব, সেগুলো আমার জপ করতে হবে। কোলন ক্যান্সারের জন্য, ব্রেস্ট টিউমারের জন্য বেশ কিছু আমার দিব্য ওষুধ রয়েছে, দৈব ওষুধ মহাকাল ভৈরবের কাছ থেকে পাওয়া, বটুক ভৈরবজির কাছ থেকে পাওয়া, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির আশীর্বাদ। কোনো দৈব তো বিক্রি হয় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম এমন একটা প্রতিষ্ঠান, পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম পয়সা পান দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের সাথে, মানুষের পাশে ছিল, আছে, থাকবে। যারা যারা দিব্য দরবারে দৈব পেয়েছে তারা লকেট রাত্রি 9টার পর গলায় ধারণ করবে। হাড়ের সাথে করতে পারে, লালের সাথে করতে পারে, কালো কারের সাথে করতে পারে।
আর লেখা লেখাটা নেই যেটা এদিকে আছে।
আর অবশ্যই করে বলবো, যারা যন্ত্রম পেয়েছে সেটা ঈশান কোণে আটকে রেখে প্রত্যেক দিন ধূপ দীপ পুজো করবে, মন্ত্রপুত করে জল মিষ্টি প্রত্যেক দিন দেবে। এটা আমি বারবার করে বলে দিলাম প্রত্যেকে যারা দিব্য দরবারে পেয়েছে, কারণ দিব্য দরবারে দিব্য কৃপা, দিব্য ভাবের প্রকাশ, দিব্য দরবার মানুষের জন্য, মানুষ ভালো রাখুক এটাই আমি, মানুষ ভালো থাকুক এটাই আমার চেষ্টা।
আগামী 16ই জুন সুধা সরকারের নেতৃত্বে রক্তদান উৎসব, প্রত্যেককে আমি বলবো এই রক্তদান উৎসবে আমার রান্না করা ভোগ যাচ্ছে, প্রত্যেকেই সুধার এই অনুষ্ঠানে প্রত্যেকে থাকুক। আমার বারাসাত, আমার মধ্যমগ্রাম, আমার বসিরহাট, আমি প্রত্যেকটা জায়গার মানুষকে বলবো, আমার ঠাকুরনগর, আমার গোমোহাবড়া, আমি প্রত্যেকটা মানুষকে বলবো প্রত্যেকে জমায়েত হোক। এবং তার সঙ্গে আমি জানাবো আমার আগামী দিন আগামী 16 তারিখ জলপাইগুড়িতে আমাদের আদি গ্রুপের অ্যাডমিন দীপেন্দু এবং আমাদের আরেকটা কি গ্রুপ আছে, সেবা কেন্দ্র, জলপাইগুড়ি সেবা কেন্দ্র গ্রুপের যে অ্যাডমিন রিঙ্কু দাসের নেতৃত্বে যে রক্তদান শিবির হচ্ছে, আমি প্রত্যেককে ডাক দেব। না দীপেন্দু না রিঙ্কু ডাকছে, ডাকছে আমি। এতটুকু রক্তেতে অনেক মানুষের প্রাণ এবং জীবন বেঁচে যাবে। তাই প্রত্যেককে বলবো বারংবার করে এই রক্তদান উৎসবে সামিল হোক এবং প্রত্যেকে ভালো থাকুক। আগামী আমি আরো একবার একটুখানি ইন শর্ট বলে রাখবো, ইন শর্ট প্রত্যেককে বলে রাখবো, আগামী 26শে জুন অম্বুবাচী নিবৃত্তি কল্পে রক্তবস্ত্র যেমন দান করা হবে, তার সঙ্গে যেটা দেয়া হচ্ছে 26শে জুন, আমি বলবো পাইলস, সুগার, কোলেস্ট্রল যেমন স্বপ্নসিদ্ধ, জন্ডিস থেকে, লিভার সিরোসিস থেকে প্রত্যেকটা দেয়া হয় হবে। এছাড়া এবছর এই দিনকে দেয়া হবে শুধুমাত্র প্রণাভিষিক্ত কৌল অ্যাডমিনদের দেয়া হচ্ছে কনস্টিপেশনের স্বপ্নসিদ্ধ দৈব, গ্যাস, অম্বল, আইবিএস, ফিশার, অ্যানাল ফিশার, তাদের জন্য স্পেশালি কিন্তু আমার স্বপ্নসিদ্ধ দৈব দেয়া হবে। আচ্ছা, আগামী 16ই জুন হাওড়ারও 100-150 জন মানুষকে পাপিয়ার নেতৃত্বে দুস্থদের ভোজন রয়েছে। 30শে জুন আমাদের হেলথ ক্যাম্প রয়েছে জলপাইগুড়িতে ঝুলন দাসের নেতৃত্বে। ঝুলন দাসকে হাত যারা শক্ত করবে তাদের সর্বসিদ্ধি যন্ত্রম, সর্বকার্য সিদ্ধি যন্ত্রম প্রদান করা হবে। আরো একবার বলবো, বটুক ভৈরব কবচ, বটুক ভৈরব অভিষেক সকাল সন্ধ্যে 6 ঘটিকায় প্রত্যেকে দর্শন করো। এক মাস থেকে একেবারে 18 বছর অবধি নাভি শঙ্খ দেয়া হচ্ছে। সিদ্ধ বটুক ভৈরব ধাগা শুধুমাত্র পূর্ণাভিষিক্ত কৌল অ্যাডমিনরাই পাবেন, শুধুমাত্র পূর্ণাভিষিক্ত কৌল অ্যাডমিনরাই পাবেন। 22 তারিখ থেকে 25 তারিখ প্রত্যেকটা গ্রুপকে দেয়া আছে, একেবারে অন্ন সেবার ব্যবস্থা রয়েছে। আমি নিজে রান্না করে সকাল 10টার মধ্যে দিয়ে দেবো, যাতে প্রত্যেকটা জায়গা থেকে বসিয়ে প্রসাদ পাওয়ানো যায়, প্রত্যেকটা জায়গা থেকে বসিয়ে প্রসাদ। এবং আমি খেয়াল রাখছি কোন কোন গ্রুপগুলো কোটা কমপ্লিট করছে এবং কোটা কমপ্লিট করছে এবং কোন কোন গ্রুপগুলো, যেমন আমি সুধা সরকারের প্রচার দেখেছি রক্তদান উৎসবে, মারাত্মক সুন্দর প্রচার। আমি এই প্রচারটাই চাই, আমি এই প্রচারটাকেই বিশ্বাস করি, কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম অর্থ নেয় না, এটা অবাণিজ্যিক সংস্থা। তার জন্য আমরা চাইবো প্রচার বাড়ুক, অনেক মানুষের ভালো হোক, অনেক মানুষ সুস্থ থাকুক, অনেক মানুষের কাছে এই বার্তাগুলো পৌঁছক। এবং আমি দেখব যারা বিধবা মায়েরা, প্রত্যেকটা লাইভে আমি দেখব যাতে প্রত্যেকটা বিধবা মা যাতে বসে খেতে পারে, তারা বসে প্রসাদ পেতে পারে, তাদের কষ্ট করতে না হয়, তার জন্যই মা রূপময়ী মহাশক্তি আশ্রম।
মেষ রাশির কথা বলবো, 4 গুণ শুভ বেড়ে যাবে। দূর সঞ্চারগণ থেকে বিশেষ শুভ যোগ, শুভ খবর আসতে পারে। আর্থিক দিকে শুভ, তবে হেলথের দিকে সজাগ হতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে বিশেষ শুভ, সন্তানের সুখ রয়েছে, বাড়ি কেনার যোগ রয়েছে, বিবাহ যোগ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে নতুন রিলেশনের যোগ থাকলেও ভাগ্য সাথ দেবে, কিন্তু শত্রুতা বাড়বে, কথা বুঝে বলতে হবে। কর্কট রাশির বিশেষ বিশেষ শুভ রয়েছে, ধনপ্রাপ্তি যোগ, কর্মে বাধা না, সন্তানের ক্ষেত্রে শুভ এবং এই সময়টা অত্যন্ত অনুকূল। সিংহ রাশির শুভ রয়েছে, কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তন শুভ, লাভ লাইফের ক্ষেত্রে শুভ, তবে কথা বুঝে বলতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো শুভ বার্তা আসার যোগ রয়েছে, অবশ্যই করে বলবো ফ্ল্যাট প্রাপ্তির যোগ বা বাড়ি গাড়ি গেজেট কেনার সময় নতুন কেস থেকে মুক্তি, ভাগ্য বৃদ্ধি, বিদেশ যাত্রা যোগ শুভ। তুলা রাশির ক্ষেত্রে বলবো কর্মে শুভ, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। বৃশ্চিক রাশির বিশেষ শুভ, বিবাহ যোগ প্রবল। ধনুরাশির গুপ্ত শত্রুতা রয়েছে, খরচা বৃদ্ধি রয়েছে, বিবাদ থেকে বুঝে চলতে হবে, শরীরের প্রতি যত্নশীল হতে হবে। মকর রাশির ক্ষেত্রে সন্তানের যথেষ্ট সুখ রয়েছে, মান প্রতিষ্ঠার যোগ রয়েছে। কুম্ভ রাশির শত্রু মুক্তি, কর্মের ক্ষেত্রে মন্তম। মীন রাশির ধর্ম যারা করে তাদের জন্য শুভ, ক্রিয়েটিভ ফিল্ডে শুভ, অবশ্যই করে বলবো বাদ বিবাদ থেকে এড়িয়ে চলো। হলুদের টিকা অর্থাৎ 13ই জুন থেকে 20শে আগস্ট, আমি এটা প্রত্যেককে বলবো, এটা চেঞ্জ হয়েছে অলরেডি, আজকে তারিখ রয়েছে 13ই জুন থেকে হলুদের টিকা কপালে, হলুদের টিকা বুকে, ভীষণভাবে প্রত্যেকের ভালো ফল হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, जिस नंबर से मैजिक होता है वो नंबर है 5612437, 5612437। इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, रेड का लिख। আগামী দিনে মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 7টা 8 থেকে 8টা 52, দুপুর 2টো 66 থেকে 3টে 51, সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 9টা থেকে 10:30 অবধি। আগামী দিনে miracle magical word, my life is rich in opportunity, my life is rich in opportunity. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি।